একমাত্র চুয়াডাঙ্গার মেয়ে ইতির বিস্ময়কর সাফল্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে একটা ব্যতিক্রমী একটা ব্লগ নিয়ে আসব। চুয়াডাঙ্গা আর্চারি একাডেমি উদ্যোক্তা বা পরিচালনায় আমাদের প্রিয় সোহেল ভাই, তিনার পক্ষ থেকেই চুয়াডাঙ্গা সার্কিট হাউস মাঠে চলছে একটা প্রশিক্ষণ আর কি, তিনি প্রশিক্ষণের আয়োজন করছেন। এই প্রশিক্ষণে দেখা যাচ্ছে তরুণ অ্যাথলেটিক তারা অবিরাম একটা পরিশ্রম করে যাচ্ছে। আমরা ইতিমধ্যে জেনেছি যে আর্চারিতে বা এই ক্রীড়াতে চুয়াডাঙ্গার পদকপ্রাপ্ত বেশ কয়েকজন অল্প বয়সী তরুণরাও আছে। আমরা তার সাথেও কথা বলবো বা তাদের দেখাবো। ওরা দেখতে পাচ্ছেন, ওরা আর কি অল্প প্রশিক্ষণ নিচ্ছে। এই খেলাটি বর্তমানে একটা কিন্তু জনপ্রিয় একটা খেলা, যেটা ইন্টারন্যাশনাল একটা মর্যাদা আছে এই খেলাটির।
এই আর্চারি গেমসে বাংলাদেশ এখন কিন্তু একটা সুন্দর মর্যাদায় পৌঁছেছে এই তরুণদের জন্য। ইতিমধ্যে আমরা জেনেছি বা আপনারা জেনেছেন, চুয়াডাঙ্গারই মেয়ে ইতি খাতুন, সে এসএ গেমসে তিনটা ইভেন্টে ইন্ডিভিজুয়ালি এবং অন্যান্য মিলে তিনটি স্বর্ণপদক সে জিতে এনেছে। দেশের জন্য একটা গৌরবময় উজ্জ্বল নক্ষত্র। আমাদের চুয়াডাঙ্গার ক্রীড়াবিদ সোহেল ভাই এই সমস্ত প্রশিক্ষণ বা ইভেন্টের আয়োজন করে থাকেন। ইতি খাতুন কিন্তু এই সোহেল ভাইয়ের এখান থেকেই প্রশিক্ষণ নিয়েছে এবং এখানে থেকেই সে কিন্তু দেশের জন্য একটা সুনাম বয়ে এনেছে। পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিত আন
ছিল নেপালে, সেটা তিনটা গোল্ড পেয়েছে। এই চুয়াডাঙ্গারই মেয়ে, এই একাডেমিরই মেয়ে।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইতিমধ্যে জানলাম যে আপনি এককভাবে বা আর্চারি প্রশিক্ষণটা দিচ্ছেন, বা চুয়াডাঙ্গাতে কিভাবে আপনার এই শুরু বা কিভাবে আসলো এই সফলতা ইতিমধ্যে শুনলাম। এখন যদি আপনি কিছু বলতেন।
আসলে আর্চারি বাংলাদেশে শুরুটাই আমাদের হাত দিয়ে। বাংলাদেশ আর্চারি ফেডারেশনের আমি ফাউন্ডার। যখন আর্চারি শুরু হয় 2000 আপনার সালে, তখন থেকে আমরা হচ্ছে এই আর্চারি কার্যক্রম শুরু। তারপরে আস্তে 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 এই খেলাটা আমি চুয়াডাঙ্গাতে নিয়ে আসি। চুয়াডাঙ্গাতে নিয়ে আসি, একজন প্রশিক্ষক নিয়ে আসি, দীর্ঘদিন প্রশিক্ষণ দিয়ে, হ্যাঁ, অলরেডি আমাদের এখন হলো দুজন প্রশিক্ষক, একটা মেয়ে আছে, আরো দুজন ছেলে আছে। মেন প্রশিক্ষক হলো হজরত আলী, দিয়ে আমি এই প্রশিক্ষণ দিচ্ছি। অলরেডি শুনে খুশি হবেন যে আমাদেরই চুয়াডাঙ্গার মেয়ে এসএ গেমসের লাস্ট যে এসএ গেমস হয়েছিল নেপালে, সেটা তিনটা গোল্ড পেয়েছে। এই চুয়াডাঙ্গারই মেয়ে, এই একাডেমিরই মেয়ে। এখান থেকে সে ঢাকায় খেলে, এখন পর্যন্ত ন্যাশনাল টিমে খেলছে। আমাদের চুয়াডাঙ্গার মেয়েরা আছে, ওরা ন্যাশনাল টিমে খেলছে, বিভিন্ন সার্ভিস টিমে আছে, বিভিন্ন জায়গায় হলো এইটা আর্চারির মাধ্যমে বিভিন্ন ইয়েতে আপনার হলো সার্ভিসেস টিমে চাকরি পর্যন্ত পেয়ে গেছে। তো এখানে এখন আমাদের অনেক ছেলে মেয়ে এখানে প্র্যাকটিস করে। এরা আপনার হচ্ছে অ্যাটলিস্ট মানে খেলার মাঠে তো আছে। আর এই খেলাটা অনেক ব্যয়বহুল খেলা, এটা মানে মনে করলেই খেলা যাবে না। এক একটা ধনুক, তারপরে ওই যে আপনার যেটা তীর, যেটা অ্যারো বলে, এগুলো অনেক দাম, বুঝেছেন তো? তা আমরা এটা তিল তিল করে এগিয়ে যাচ্ছি। এখানে অনেক ছেলে মেয়েরাই এখন হলো বিকেএসপিতে পড়ে, এই আর্চারির ইভেন্টে তারা আছে। এইভাবেই খেলা চলছে।
এদিক দিয়ে বলতে পারি চুয়াডাঙ্গা আর্চারির দিক থেকে অনেকটা এগিয়েছে।
শুধু আর্চারির দিকটা আগাইছে না, অনেক আগাইছে। চুয়াডাঙ্গার যদি বলেন, চুয়াডাঙ্গা খুলনা ডিভিশনে যে কোনো খেলা হলে এই আর্চারি চুয়াডাঙ্গা থেকেই পদক পায় এবং চুয়াডাঙ্গা থেকেই পদক পায়। ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ বা আপনার অন্যান্য গেমস হয়, যেসব আপনার যুব গেমস, এইসব গেমসগুলো হয়, সব পদক কিন্তু এই আর্চারিতে, আর অন্য কোনো ইভেন্টে না কিন্তু। হ্যাঁ, হয়তো চুয়াডাঙ্গার মানুষ জানে না, কিন্তু সব খেলা যত খুলনা ডিভিশনে যা খেলা হয়, এবং শুধু খুলনা ডিভিশন না, এটা বাংলাদেশে যে খেলাগুলো হয়, এই খেলা সব আর্চারি, মানে চুয়াডাঙ্গার যত হলো প্রাইজ সবই আর্চারির উপরে।